বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি গোলাম মর্তুজা হেনা। আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, জাতীয় সংসদ নির্বাচন নিয়ে শঙ্কার কোনো কারণ নেই। সরকার ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন আয়োজনের ব্যাপারে বদ্ধপরিকর। আজ সকালে রাজশাহীতে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ভবনের লিগ্যাল এইড অফিসে বিচারকদের সাথে মতবিনিময় শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, নির্বাচন বিলম্বিত করার কোনো ইস্যু নেই। উৎসবমুখর পরিবেশে ভোট আয়োজনের জন্য যা যা দরকার তা করা হবে। ১৬-১৭ বছর নির্বাচন না হওয়ায় কিছুটা উদ্বেগ থাকলেও মানুষ এখন ভোট দিতে উৎসুক এবং আগ্রহী। জামিন প্রসঙ্গে উপদেষ্টা বলেন, জামিন দেওয়া শুধু বিচারকের উপর নির্ভর করে না, পুলিশের রিপোর্টও এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যেখানে জামিন পাওয়ার যোগ্যতা আছে সেখানে জামিন পেতে কোনো বাধা নেই। তবে যারা জামিন পেয়ে একই ধরনের অপরাধে যুক্ত হতে পারে বা নিষিদ্ধ সংগঠনের তৎপরতায় জড়াতে পারে সে বিষয়ে সতর্ক হতে হবে। তিনি জানান, বিচার ব্যবস্থার সংস্কারে সরকার নানা উদ্যোগ নিচ্ছে। একজন বিচারকের জায়গায় তিনজন বিচারক নিয়োগের পরিকল্পনা নেওয়া হয়েছে, যাতে আদালতের মামলার চাপ কমে। এসব উদ্যোগের সুফল জনগণ অচিরেই পাবে। রাজশাহীর গোদাগাড়িতে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান শুরু করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আজ দুপুরে রাজশাহীর গোদাগাড়ি উপজেলা পরিষদ প্রাঙ্গণে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানের উদ্বোধন করেন দলটির কেন্দ্রীয় নায়েবে আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান। জামায়াতে ইসলামীর গোদাগাড়ি পৌর শাখা এ পরিষ্কার অভিযানের আয়োজন করে। অনুষ্ঠানে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে জামাত নেতা অধ্যাপক মুজিবুর রহমান বলেন, রাস্তাঘাট ঝকঝকে থাকে, কিন্তু দেশের মানুষ ইচ্ছে মতো ময়লা আবর্জনা ফেলে, যা দুর্ঘটনা ও অসুস্থতার কারণ হয়। সমাজকে সুন্দর রাখতে জামাতে ইসলামী সমাজ কল্যাণমূলক কর্মসূচি হাতে নিয়েছে, যার একটি অংশ হল এই পরিচ্ছন্নতা অভিযান। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের পৃথক অভিযানে ৮ জনকে গ্রেফতার করা হয়েছে। থানা ও ডিবি পুলিশের অভিযানে বিভিন্ন অপরাধের অভিযোগে তাদের গ্রেফতার করা হয়। আজ দুপুরে আরএমপির মিডিয়া সেল থেকে পাঠানো প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। পুলিশ জানায়, গ্রেফতারকৃত ৮ জনের মধ্যে ওয়ারেন্টভুক্ত আসামি ৪ জন, মাদক মামলার ২ জন ও অন্যান্য মামলার আসামি ২ জন। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এদিকে নাটোরের সিংড়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট ওহিদুর রহমান শেখকে গ্রেফতার করা হয়েছে। আজ সকালে সিংড়া বাজার এলাকা থেকে পুলিশ তাকে গ্রেফতার করে। পুলিশ জানিয়েছে, ২০২৪ সালের ৩রা সেপ্টেম্বর সিংড়া উপজেলার রামানন্দ খাজুরা ইউনিয়ন বিএনপির শান্তি সমাবেশে হামলার ঘটনায় দায়েরকৃত মামলায় অভিযুক্ত হিসেবে তাকে গ্রেফতার করা হয়েছে। সিংড়া থানার ওসি মোহাম্মদ মমিনুজ্জামান জানান, গ্রেফতারকৃত ওহিদুর রহমান শেখকে আদালতে প্রেরণের প্রস্তুতি চলছে।
দক্ষ জনশক্তি দেশ গঠনের মূল ভিত্তি, এই স্লোগানে নওগাঁয় গণপ্রকৌশল দিবস ও আইডিবির ৫৫তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক TAMA Momin. সকালে শহরের মুক্তির মোড় কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে জাতীয় ও আইডিবির পতাকা উত্তোলন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। পরে একটি র্যালি বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এদিকে নওগাঁয় যানজট নিরসনে গতিশীলতা ও ট্রাফিক পুলিশ সদস্যদের সুবিধার্থে শহরের মুক্তির মোড়ে নবনির্মিত ট্রাফিক পুলিশ বক্সের উদ্বোধন করা হয়েছে। আজ সকালে নির্মাণ ফলক উন্মোচন করেন উদ্বোধন ঘোষণা করেন পুলিশ সুপার মোহাম্মদ সাফিউল সারোয়ার। এ সময় তিনি মুক্তির মোড় সহ শহরের বিভিন্ন এলাকায় যানজট নিরসনে প্রয়োজনীয় সকল পদক্ষেপ গ্রহণ ও দিক নির্দেশনা প্রদান করেন। এছাড়া ট্রাফিক বিভাগকে সততা এবং পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালনের নির্দেশনা দেন। এ সময় ট্রাফিক ইন্সপেক্টর, প্রশাসন সহ অন্যান্য অফিসার ও সদস্যগণ উপস্থিত ছিলেন। বগুড়া সারিয়াকান্দির চরাঞ্চলে প্রাকৃতিকভাবে উৎপাদিত ছনপাতা বা কাশফুল বিক্রি হচ্ছে দেশের বিভিন্ন এলাকায়। এক সময়ের অবহেলায় নষ্ট হওয়া ছনপাতা বিক্রি করে লাভবান হচ্ছেন কৃষক ও ব্যবসায়ীরা। ব্যবসায়ীদের সাথে কথা বলে জানা গেছে, ১,০০০ আটি ছন গাছ ১২,০০০ থেকে ১৬,০০০ টাকা পর্যন্ত বিক্রি করেন। সারিয়াকান্দি উপজেলা নির্বাহী কর্মকর্তা ভারপ্রাপ্ত আতিকুর রহমান বলেন, চরের জমিতে প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা সন গাছে ফোটা কাশফুল গত কয়েকদিন আগেও সারিয়াকান্দিতে পর্যটকরা দেখতে ভিড় করছিল। এখন তা চরের মানুষের আয়ের যোগান দিচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩০.৮ ডিগ্রি এবং সর্বনিম্ন ১৬.৫ ডিগ্রি সেলসিয়াস। বিকেল ৩টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৪৫%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা ২০ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধে ৬টা ৫ মিনিটে।